Welcome way to competitive চ্যানেলে। আজকে একটা আলাদা ভিডিও, সেটা হচ্ছে এই যে দুর্যোগ চলছে, যেখানে যেখানে বন্যা হয়েছে, যে সমস্ত চাষিদের ক্ষতি হয়েছে, সে সমস্ত কৃষক বন্ধুদের, সে সমস্ত চাষি বন্ধুদের ক্ষতিপূরণ টাকা দেবেন রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা কোন কোন জেলায় টাকা পাবে, টাকা পাবার নিয়ম কিভাবে আপনারা টাকা পাবেন, সে সমস্ত কিছুই কিন্তু আজকে এই ভিডিওতে বলতে চলেছি। এবং ফর্মটা কীরকম দেখতে হবে সেটা আমি ভিডিও শেষে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং কারা কারা আবেদন করবেন, আবেদন করার জন্য করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমি এখানে বলবো। ঘূর্ণাবর্ত এবং ডিভিসির জল ছাড়ার ফলে পশ্চিমবঙ্গ বারোটি জেলায় বন্যায় জলে জমেছে। চাষের জমিতে বন্যার জল জমার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে চাষাবাদ। ইতিমধ্যে চাষিদের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি বলেছে, একটি চাষি যাতে এই ক্ষতিপূরণ টাকা থেকে বঞ্চিত না হয় সেদিকে নজর রাখার নজর চালাচ্ছে নবান্নের আধিকারিকরা। অতিবৃষ্টি এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার নিয়ে গত বুধবার নবান্নে একটি বৈঠকের আয়োজন করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই দিন বৈঠকে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের প্রধান সচিব ওমকার সিং মিনা, এছাড়াও জেলা কৃষি আধিকারিক ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। ঠিক আছে, এই দিন বৈঠকে শোভনবাবু জানিয়েছেন যে জল নেমে যাওয়ার পর স্পষ্টভাবে বোঝা যাবে যে কত জমির ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার জল ঢোকার ফলে প্রায় পাঁচ লক্ষ জমিতে আর চাষ করা যাবে না, সেই জমিগুলিতে বিকল্প চাষের ব্যবস্থা করতে হবে এবং আর সেই কারণেই সরকারের তরফ থেকে চাষিদের বীজ বন্টন করা হবে। তো সত্যি খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন শোভনবাবু। তিনি বলেছেন যে যে সমস্ত জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলোতে চাষ করা যাবে না, অন্য কোনো বিকল্প চাষের ব্যবস্থার কিন্তু কথা তিনি বলেছেন এবং বীজ বন্টনের কথাও কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তো যে সমস্ত এলাকায় জল ঢুকে ক্ষতিগ্রস্ত হয়েছে চাষিদের, সে সমস্ত চাষিদের উদ্দেশ্যেই বলা যে আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আশ্বাস রাখুন, তিনি একটা সুস্থ ব্যবস্থা করেছেন আপনাদের জন্য, চিন্তা করবেন না, কারণ তিনি ইতিমধ্যে ক্ষতিপূরণের কথা কিন্তু জানিয়ে দিয়েছেন এবং তা নিয়ে কিন্তু নবান্নে একটা বৈঠকও হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং কৃষি দপ্তরের প্রধান সচিব ওমকার সিং মিনা, এছাড়া জেলা আধিকারিকরা ভার্চুয়ালিভাবে কিন্তু উপস্থিত ছিলেন। সেই বৈঠকে কিন্তু শোভনবাবু জানিয়েছিলেন প্রায় পাঁচ লক্ষ জমিতে কিন্তু চাষ করা যাবে না, তার বিকল্প চাষের ব্যবস্থা করতে হবে এবং রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বীজ বপন বন্টন করবে। তো ভালো খবর, যাদের যাদের ক্ষতিগ্রস্ত হয়েছেন এই বন্যার দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে, তো তারা অবশ্যই এই ব্যাপারটা একটু ভালো করে লক্ষ্য করবেন। আমি ফর্মটা দিয়ে দিয়েছি, আপনারা সেই ফর্মটা দেখে ভালো করে ফিল আপ করে আপনারা সব সকলে কিন্তু যেখানে জমা দিতে বলেছে, যা যা ডকুমেন্টস চেয়েছে সবটাই আমি বলবো, যা যা ডকুমেন্টস চেয়েছে সে সমস্ত দিয়ে কিন্তু আপনারা জমা দিয়ে দেবেন। ফলে কি আপনাদের যে সমস্ত চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে সে সমস্ত চাষের জমিতে কিন্তু আপনারা আবার পুনরায় অন্য ফসলও ফলাতে পারবেন। সেই জমিগুলো বিকল্প চাষের ব্যবস্থা করতে হবে, সেই কারণেই সরকারের তরফ থেকে বীজ বন্টনও কিন্তু করা হবে। আগামী রবি মরশুমে আলু চাষের জন্য সারের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। এর পাশাপাশি মন্ত্রী জানিয়েছেন যে এই ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করবার জন্য দুয়ারে ত্রাণের প্রকল্প চিন্তা করেছে রাজ্য সরকার। দুয়ারে ত্রাণ মানে আপনারা যারা এখনও অবধি জলমগ্ন অবস্থায় বদ্ধ আছেন তাদেরকে কিন্তু রাজ্য সরকার ওখানে ত্রাণের ব্যবস্থা করবে। যা যা ওষুধপত্র, খাবারের ব্যবস্থা, তিরপলের ব্যবস্থা সমস্ত কিন্তু রাজ্য সরকার করবে, এরকম একটা কিন্তু চিন্তা রাজ্য সরকার করেছে। তাছাড়াও রবি মরশুমে আলু চাষের জন্য সারের যে প্রয়োজন পড়ে সেই সারের ব্যবস্থাও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দেবে যে সমস্ত মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আর যে সমস্ত মানুষরা এখনও অবধি জলমগ্ন অবস্থায় রয়েছেন তাদের কাছেও কিন্তু ত্রাণ পৌঁছে যাবে রাজ্য সরকার, এরকমই একটা কিন্তু প্রকল্পের কথা বলেছেন বা চিন্তা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নে বৈঠকে এইটাই আলোচনা করেছিলেন যে যে সমস্ত এলাকায় মানুষরা জলবদ্ধ আছে এবং যে সমস্ত জমি জায়গাগুলো এখনও অবধি জলের মধ্যে আছে সেগুলোকেও নিয়ে কিন্তু চিন্তাভাবনা চলছে। তারাও কিন্তু এই ত্রাণের বা এই ক্ষতিপূরণের টাকা কিন্তু পাবেন। যারা শস্য বিমার জন্য ফর্ম ফিল আপ করেছেন তারা তো টাকা পাবেই, এবং যে সকল মানুষেরা এখনও আবেদন জমা করতে পারেননি তাদের চিত্র দেখে সাহায্য করবে রাজ্য সরকার। এই দুর্যোগের জন্য রাজ্যে কৃষি পণ্যের দাম যাতে না বাড়ে সেই দিকেও লক্ষ্য রাখবে নবান্নের আধিকারিকরা। কৃষি মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছেন যে সুফল বাংলা স্টলকে সংখ্যা আরও বাড়ানো হবে। তবে বাজারে কয়েকটি জিনিসের দাম বাড়লেও দুধ, মাংস, শাকসবজির দাম বাড়তে দেওয়া হয়নি। কেন্দ্র তথ্য থেকে জানা গিয়েছে যে দিল্লি, মুম্বাইয়ের তুলনায় কলকাতায় সবজির দাম অনেকটাই কম রয়েছে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন বাজারে ট্যাক্স ফোর্স এর আধিকারিকরা নিয়মিত নজর রাখছে যে শাকসবজির দাম বাড়ানো হচ্ছে কি না সেই দিকে। যারা শস্য বিমা করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, তারা এই টাকাটা পাবেন। তারা যারা করেছেন তারা এই টাকাটা পাবেন। যারা করেননি, আবেদন জমা করেননি, তারাও কিন্তু এই সাহায্য পাবেন, রাজ্য সরকার জানিয়েছে। এবং এইদিকে একটা গুরুত্বপূর্ণ দিকে নজর রাখা হয়েছে যে এই যে দুর্যোগের ফলে যে কৃষিপণ্যের দাম যাতে না বাড়ে সেই জন্য কিন্তু আধিকারিকরা তৎপর হয়ে আছেন। তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু নজরদারি করছে যে কোনো সবজি বা কোনো কিছু যাতে দাম না বাড়ে। তারা বলেছে যে শাকসবজির দাম, মাংসের দাম, দুধের দাম কিন্তু বাড়ানো হয়নি। কেন্দ্র তথ্য অনুযায়ী বিভিন্ন জায়গায় যেমন দিল্লি, মুম্বাইয়ের জায়গায় কিন্তু ফসলের দাম বা সবজির দাম অনেকটাই, কিন্তু কলকাতায় দামটা কিন্তু এখন অবধি বাড়েনি। সেই দিকেও কিন্তু রাজ্য সরকার নজর রেখেছে। রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিকরা যারা আছেন তারা কিন্তু নিয়মিতভাবে সে সমস্ত জায়গায় গিয়ে সমস্ত কিছু তথ্য প্রমাণ এবং বিভিন্ন জিনিস তারা দেখছেন যে আদৌ দাম বাড়ছে কি বাড়ছে না বা একই রকম আছে কি না। তো খুবই ভালো কথা, রাজ্য সরকারের এরকম একটা উদ্যোগ নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা একটা খুবই ভালো কথা। তাছাড়াও আর এই ফর্মটা ফিল আপ করতে কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে কিন্তু আলোচনা করব, যে আপনারা কি কি দিলে এবং কিভাবে ফর্মটা ফিল আপ করলে ফর্মটা কীরকম দেখতে, সমস্ত কিন্তু আমি ভিডিও শেষে ফর্মটা দিয়েছি। আপনারা ভালো করে ফর্মটা দেখে ফিল আপ করে যা যা ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু দেবেন। তাছাড়া হচ্ছে যে কৃষকদের কাছ থেকে সবজি সরাসরি নিয়ে সুফল বাংলা স্টলে বিক্রি হচ্ছে। আজকে কলকাতা বাজারে আলুর দাম রয়েছে তিরিশ থেকে বত্রিশ টাকা, রাজ্য সেই দাম হয়েছে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। তাহলে এই যে স্টল, বাংলার যে স্টলে বিক্রি হচ্ছে, সরাসরিভাবে সবজি নিচ্ছেন রাজ্য সরকারের যে সমস্ত স্টল করেছে। আজকে কলকাতায় আলুর দাম হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, রাজ্যে সেই দাম হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। ঠিক আছে।
এই সরাসরি নিচ্ছে বলে বাজার দরটা কিন্তু এখন অবধি কমেই রয়েছে এবং বিভিন্ন আধিকারিকরা সে সমস্ত জায়গায় যাচ্ছে বলেই কিন্তু এখন অবধি দাম বাড়েনি। দাম কিন্তু আগের মতনই আছে। যে পরিমাণে ক্ষতি হয়েছে সেই পরিমাণে কিন্তু সবজির দাম বা ফসলের দাম, মাংস বা দুধের দাম কিন্তু এখনও বাড়েনি। চলুন ভিডিওতে আর কি কি বলেছে দেখা যাক। যে আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেন না তারা অবশ্যই বাড়িতে কোনো ছেলে মেয়ে থাকলে বা বাড়িতে কোনো যারা ফর্ম টর্ম ফিল আপ করতে জানে তাদেরকে দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করাবেন। আর যারা নিজেরা পারেন অবশ্যই নিজেরা করবেন। ফর্মটা ফিল আপ করার সময় আমি বারবার বলে থাকি, ফর্মটা ফিল আপ করার সময় কিন্তু একটু ভালো করে নজর রেখে ফর্মটা ফিল আপ করতে হবে, কারণ ফর্মে যদি ভুল হয়ে যায় আপনারা কিন্তু টাকা পাবেন না। ফর্মটা কিন্তু ভুল হতে দেওয়া যাবে না এবং যাদের ডকুমেন্টস লাগবে সমস্ত কিন্তু আপনাদের দিতে হবে। সেই ডকুমেন্টসগুলো কী কী আমি এখনই বলছি। বাংলার শস্য বিমা প্রকল্পে বিমা করানোর জন্য গ্রাম পঞ্চায়েতে ক্যাম্প করা হয়। আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে বাংলার শস্য বিমা প্রকল্পে আবেদন করতে পারেন। তাছাড়া আবেদনের নিকটবর্তী অফিসে গিয়ে আবেদন করতে পারেন। আপনাদের গ্রাম পঞ্চায়েতে যারা পঞ্চায়েত এলাকায় থাকেন তারা পঞ্চায়েতে গিয়ে আবেদন করতে পারে। এছাড়া নিকটবর্তী কৃষি অফিস যদি থাকে সেখানেও কিন্তু আবেদন করতে পারেন। এই বিমা করার জন্য কী কী কাগজপত্র লাগে? ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির খতিয়ান অথবা পর্চা অথবা দলিল, যেসব কিছু থাকবে সেই সমস্ত কিছুই। নিজের নামে জমি না থাকলে চাষের জমির আয়তন সমেত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে পঞ্চায়েত প্রধানের কর্তৃক হাতে প্রদত্ত করতে হবে। তাহলে দেখুন কি কি লাগছে। আপনারা কোথায় আবেদন করতে পারবেন? এক তো গ্রাম পঞ্চায়েতে যারা আছেন গ্রাম পঞ্চায়েতে আবেদন করতে পারবে। যদি নিকটবর্তী কৃষি অফিস থেকে থাকে তা তারা সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। কী কী লাগবে? ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির খতিয়ান বা পর্চা যেটা বলে, তাছাড়া দলিল যদি থাকে, এই তিনটের মধ্যে যে কোনো একটা খতিয়ান অথবা পর্চা অথবা দলিল যে কোনো একটা জমা দিতে হবে। এছাড়া নিজের নামে যদি জমি না থাকে সেই জমির আয়তন সমেত শংসাপত্র কিন্তু নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাতে কিন্তু দিতে হবে। তাহলে কি কি লাগছে সমস্ত কিন্তুই আমি বলে দিলাম।
যে এই এই জিনিসগুলো আপনাদের লাগবে, এই এই জিনিসগুলো নিয়ে আপনারা ফর্মটা ফিল আপ করবেন ভালোভাবে এবং তারপরে জমা দেবেন। ফসল রোপণের শংসাপত্র সংশ্লিষ্ট ব্লক কৃষি আধিকারিক তার অনুমোদিত প্রতিনিধি অথবা রেভিনিউ অফিসার, রেভিনিউ ইন্সপেক্টর, ভূমি ও ভূমি সংস্কার ও ত্রাণ বা পুনর্বাসন দপ্তরের কর্তৃক প্রদত্ত করতে হবে। কাকে কাকে দিতে হবে? ফসল রোপণ শংসাপত্রটা কৃষি আধিকারিক যারা আছে তাদের অনুমতি প্রতিনিধি যারা আছেন, রেভিনিউ অফিসার, রেভিনিউ ইন্সপেক্টর, ভূমি ভূমি সংস্কার প্রভৃতি জায়গায় যারা দায়িত্ববান আছেন তাদের হাতে কিন্তু এই ফর্মটা দিতে হবে। সমস্ত ডকুমেন্টস, সমস্ত কিছু প্রমাণপত্র দিয়ে আপনারা ফর্মটা কিন্তু ফিল আপ করে জমা দেবেন। ফর্মটা আমি শেষে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এরকমই ফর্ম একটা আপনাদের দেবে, সেই ফর্মটা নিয়ে আপনারা ফিল আপ করে জমা দেবেন। আজকের মতন ভিডিও এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যদি ফর্ম সম্পর্কে আর কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।